পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে এতদিন ধবল ধোলাই করার কীর্তি ছিল ইংল্যান্ডের, সেখানে বাংলাদেশের কাছে ধবল ধোলাই ব্যাপারটা সত্যি চমকপ্রদ। দুই টেস্টে ব্যাট হাতে আটান্ন রান করা নেতা শান্তর ঘুমটা স্বপ্নের মতোই লাগছে। শান্ত যদিও ব্যাট হাতে এই টেস্টে পারফর্ম করেননি, কিন্তু তার নেতৃত্ব আর বিগত পারফরমেন্স খারাপ ছিল না। শান্ত যদি ধারাবাহিকভাবে শুধু রানটা করে যান, বাংলাদেশ ইতিহাসের সেরা ক্যাপ্টেন হয়ে যাবেন। কারণ শান্তর অধীনে নিউজিল্যান্ড পাকিস্তানকে টেস্টে হারানো বিশাল সাফল্য, তাদেরই মাটিতে, যেটা অতীতে বাংলাদেশের কোনো ক্যাপ্টেন তার দল নিয়ে করতে পারেনি। তাই তো লিওনেল মেসির মতো সাফল্যের চূড়ায় উঠে অবিকল ট্রফির সঙ্গে ঘুমানোর ট্রেডমার্ক ছবি পোস্ট করেছেন নাজমুল হোসেন শান্ত। টেস্ট চ্যাম্পিয়নশিপে চার নম্বরে উঠে গেছে বাংলাদেশ, তাদের নিচে England, South Africa, Sri Lanka, Pakistan সহ বাকিরা। তবে পাকিস্তানের সঙ্গে জয়ই যে শেষ কথা নয়, সামনে যেতে হবে বহুদূর। চব্বিশ বছরে যারা আগে ক্রিকেট খেলেছে তাদের চেয়ে বর্তমান ক্রিকেটাররা সুযোগ সুবিধা পান বেশি। শান্তরা যে কোচিং স্টাফ বা ফ্যাসিলিটিস ভোগ করেন, সেই হিসেবে ধারাবাহিকভাবে এমন ফলাফল বাংলাদেশের ক্রিকেটারদের থেকে প্রত্যাশা করতেই পারে সমর্থকরা। পাকিস্তান সিরিজে ফলাফলে স্থানীয় কোচ সোহেল ইসলাম সহ বর্তমান নির্বাচক প্যানেলের বড় অবদান। ফাঁকা সময়ে বিশ্বকাপ ডামাডোলে বাংলা টাইগার্স পাকিস্তান এ দলের সফরসহ বেশ কিছু প্রোগ্রামে নিরলস পরিশ্রম করেছেন লোকাল কোচরা। হাতুরুরা দোসরা আগস্ট দেশে এসে উড়াল দিয়ে পাকিস্তান নিয়ে যান টিম। সফল মিশন শেষে বাংলাদেশ দল দেশে ফিরে কদিন বিশ্রাম নিয়ে শুরু করবে ভারত সিরিজের প্রস্তুতি। সেখানে ভারতের বিপক্ষে দুই টেস্টের সাথে আছে আরও তিন টি টোয়েন্টি। দেশে ফিরলে ডক্টর ইউনূস সরকারের সংবর্ধনা পাবে দল। সেই সঙ্গে কোচ হাতুরু সিংহে তার ভবিষ্যৎ নিয়ে বসবেন বিসিবির সঙ্গে। তিনি বলেছেন আলোচনা করতে রাজি। ফারুক আহমেদ সাত দিনের আলটিমেটামও দিয়ে রেখেছেন। সব মিলিয়ে বিরাট সাফল্যের পরও হাতুরুকে চুক্তি শেষের আগে টাকা দিয়ে বিদায় করবে নাকি চুক্তি পর্যন্ত রেখে দিবে বিসিবি, সে বিষয়ে সিদ্ধান্ত আসছে দু একদিনের মধ্যেই। পাপনই ছিলেন সর্বে সর্বা। হাতুরু কারো সঙ্গে নয়, শুধু পাপনের সঙ্গে যোগাযোগ করে দল চালাতেন। এই যে হাতুরুর পাওয়ার অফ অ্যাটর্নি, এটা পাপন ছাড়া বোর্ডের কেউই পছন্দ করতেন না। বর্তমানে ফারুকের নেতৃত্বে যে কমিটি গঠিত হয়েছে সেখানে মোটিভ হলো সংস্কার। হাতুরুকে রাখতে চান না বলেই বহুবার মত দিয়েছেন খোদ ফারুক নিজে। আর এর মধ্যে ঘটে গেল পাকিস্তানে লেটার মার্ক তোলার ঘটনা। তবুও দলের ভবিষ্যতের স্বার্থে হাতুরুকে রাখতে চাচ্ছে না বিসিবি, এমনটাই পরিষ্কার বার্তা।
সময়টা আবার আসছে। এবার কি আপনাদের এন্ড থেকে আপনারা এটা ডিসাইড করবেন কে খেলবে কি খেলবে না, নাকি তাদের কাছ থেকে আবার আপনারা জানতে চাইবেন কে কে অ্যাভেলেবল আছে? আপনাদের পলিসিটা কি হবে?
আমি আপনাদেরকে বলি, আজকে কি এই প্রশ্ন করাটা ঠিক হচ্ছে? আচ্ছা, একটা কয়েকটা প্লেয়ার, আমাদের সেরা প্লেয়ার, বাংলাদেশ ক্রিকেট আজকে যাদের জন্য এই জায়গায় আসছে, এরা একটা টুর্নামেন্ট খেলতে গিয়ে ভালো করতে পারলো না, আর এখন আমি বলবো এই করবো সেই করবো, এটা ঠিক না, এটা ঠিক না। আমি আমাকে যদি জিজ্ঞেস করেন, আমার এখন পর্যন্ত ওদের উপর পূর্ণ আস্থা আছে, ঠিক আছে। তবে তবে এটাও সত্যি যে যতই আস্থা থাক না কেন, একটা সময় আসবে যখন নাকি ওরা আর খেলবে না।